Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি কি দেখাচ্ছি, আজকের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি বডি মেজারমেন্ট নেওয়া, এটা কিন্তু আমি ক্লাসে দেখাচ্ছিলাম। তো আজকে ছিল আমার দুটো ক্লাস, একটা ছিল বিকালবেলার ক্লাস, একটা ছিল সন্ধ্যাবেলার ক্লাস। তো বিকালবেলার ক্লাসে আমার কিন্তু বডি মেজারমেন্ট ওদেরকে দেখাচ্ছিলাম, আর এখানে কিন্তু অনেক টিপস আছে যেগুলো ওদেরকে আমি বলে দিচ্ছিলাম যে কিভাবে অ্যাকচুয়াল বডি মেজারমেন্ট নেওয়া উচিত এ টু জেড। আর সন্ধ্যাবেলার ক্লাসটা আমার শুরু হয়েছে স্পেশাল ব্লাউজের ক্লাস, যেটা কিন্তু আপনারা অলরেডি জানেন যে পাঁচ তারিখ থেকে আমাদের জুলাইয়ের পাঁচ তারিখ থেকে ব্লাউজের ক্লাসটা শুরু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এখনো ভর্তি হতে পারেনি, অনেকে মিস করে গেছে ব্লাউজের ক্লাসটা। তো এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি যে স্টুডেন্টরা কিভাবে কথা বলেছে আমার সাথে। তো এ টু জেড আপনারা দেখতে পাবেন। তো এখনো যারা মিস করে গেছেন তারা কিন্তু এখনো ভর্তি হতে পারেন। এই যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে আপনারা কল করে ডিটেলসে জেনে নিতে পারেন। এটা পুরোটা কিন্তু অনলাইন ক্লাস আছে, আর মাত্র ফিস আছে হাজার টাকা, দু মাসের ক্লাস আছে। আর এখানে পাঁচ রকম টাইপের ব্লাউজ শেখানো হবে, ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন থাকবে, হাতার ডিজাইন থাকবে, পাফ স্লিভ থাকবে, তারপরে সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুড আর্মোলের chart, body measurement A to মানে এ টু জেড সবটা কিন্তু এখানে থাকছে। তো এখনো কি করছেন, ওয়েট না করে ঝটপট কিন্তু আপনাদের ভর্তি হয়ে যেতে হবে। হাজার টাকা মাত্র ফিস আছে। আর এখানে আমি যেটা দেখাচ্ছি স্টুডেন্টদের সেটা হচ্ছে কিন্তু বডি মেজারমেন্ট নেওয়ার যে টিপস গুলো হয় সেটা। আর এখানে হাতায় না অনেক টিপস থাকে যেগুলো হয়তো অনেকেই জানে না যে কিভাবে মাপ নিতে হয়, সেগুলোই কিন্তু ওদেরকে আমি ডিটেলসে বুঝিয়ে দিচ্ছিলাম। এটা ছিল বিকাল বেলার ক্লাস। এবারে সন্ধ্যাবেলা আমি স্টুডেন্টদের সাথে কিভাবে কথা বলেছি সেটা আমি দেখিয়ে দেবো আর আপনাদেরকে শুনিয়ে দেবো যে স্টুডেন্টরা কিভাবে কথা বলেছে আর কবে থেকে জয়েন করেছে। তো চলুন শোনা যাক স্টুডেন্টদের কথা। এবারে বলুন সবাই কেমন আছেন?
ভালো ম্যাম। ভালো। ভালো।
আজকের ক তারিখ একটু বলে দিন, আজকের ক তারিখ, মানে আজকের ক্লাসটা ক তারিখে হচ্ছে আপনাদের?
পাঁচ তারিখ।
তো এখানে।